অতিরিক্ত গরমে মুরগির যত্ন নেওয়া খুবই জরুরি, কারণ অতিরিক্ত গরমে মুরগির বেশ কিছু সমস্যা হয়ে থাকে, যেমন ডিহাইড্রেশনের ফলে মুরগি গাম্বুরো রোগে আক্রান্ত হয়, দুর্বল হয়ে যায়, মুরগি হিট স্ট্রোক করে, মুরগির পাতলা পায়খানা, ডায়রিয়া হয়ে থাকে। কিন্তু আপনি চাইলে সামান্য তিনটি কাজের মাধ্যমে আপনার মুরগিকে সুস্থ রাখতে পারেন, ভালো রাখতে পারেন অতিরিক্ত গরমে। করলে অতিরিক্ত গরমে আপনার মুরগি রোগে আক্রান্ত হবে না, একটা মুরগিও মারা যাবে না, সে বিষয়ে আলোচনা করব। অতিরিক্ত গরম আবহাওয়ায় মুরগির শরীর বেশ গরম হয়ে যায়, যা তাদের জন্য মারাত্মক ক্ষতিকর। মানুষের মতো মুরগির ঘাম গ্রন্থি না থাকায় মুখ খুলে তারা দ্রুত শ্বাস নিয়ে নিজেদের শরীর ঠান্ডা করার চেষ্টা করে। যখন তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াসের উপরে চলে যায়, তখন মুরগিকে এভাবে শ্বাস নিতে দেখা যায়। যখন তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি পৌঁছে যায়, তখন মুরগির শ্বাস প্রশ্বাস আরো দ্রুত হয়ে যায়। সময় মুরগি অনেক তাপের চাপে থাকে, যার ফলে মুরগির ডায়রিয়া হয়ে যায়। মুরগি পালক ফুলিয়ে রাখে এবং কি দ্রুত শ্বাস নেয়, যার ফলে মুরগির অভ্যন্তরীণ অঙ্গতে প্রভাবিত হয়, যার ফলে হৃৎপিণ্ড, মুরগির লিভার, পেটে মুরগির মৃত্যু হতে পারে, আপনার মুরগি হিট স্ট্রোক করতে পারে।
आम तौर पे तमाम
যদি হিট স্ট্রোক না করে তাহলেও সমস্যা হতে পারে। আপনার মুরগি ডিহাইড্রেশনে ভুগবে, আপনার মুরগি দুর্বল হয়ে যাবে, যার ফলে আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে, আপনার মুরগি গাম্বুরো রোগে আক্রান্ত হতে পারে, আপনার মুরগির মারাত্মক ডায়রিয়া হতে পারে। যখন অতিরিক্ত গরম, তখন কিভাবে তাপকে নিয়ন্ত্রণ করবেন? আপনার মুরগির ঘরে সঠিক বায়ু চলাচলের ব্যবস্থা রাখবেন। যদি না থাকে তাহলে আপনার মুরগি হিট স্ট্রোক, গাম্বুরো অনেক রোগে আক্রান্ত হয়ে যাবে। আপনার মুরগির ঘরে পাখার ব্যবস্থা করবেন। পানির বোতলে পানি ভরে মুরগির শরীরে স্প্রে করবেন, যেন মুরগির শরীর শীতল থাকে। যখন অতিরিক্ত গরম পড়বে তখন মুরগির সামনে খাবার রাখবেন না, কারণ অতিরিক্ত গরমের সময় মুরগি দুর্বল হয়ে থাকে, তখন খাবার খেতে গেলে গলায় বেজে স্ট্রোক করে মারা যাওয়ার সম্ভাবনা থাকবে। সকাল 11টা থেকে 3টা 4টা পর্যন্ত মুরগির সামনে খাবার না রাখাটাই ভালো। যখন পরবর্তীতে খাবার দেবেন তখন কমিয়ে কমিয়ে মুরগির সামনে খাবার দেবেন, একসাথে পাত্র পুড়িয়ে মুরগিকে খাবার দেবেন না। এখন অতিরিক্ত গরমে মুরগি যেন হিট স্ট্রোক না করে, মুরগি যেন ডিহাইড্রেশনে না ভুগে, ডায়রিয়া যেন না হয়, মুরগি যেন দুর্বল না হয়ে পড়ে, প্রতিকারমূলক ব্যবস্থা কি? অবশ্যই যেই কাজটা আপনাকে করতে হবে, প্রথম দায়িত্ব মুরগিকে তাজা তাজা পানি দিতে হবে। তাজা তাজা পানি দিলে আপনার মুরগি অনেক বেশি পানি খাবে, আপনার মুরগি হিট স্ট্রোক করার সম্ভাবনা কম থাকবে। শুধু পানি দিলে হবে না, পানির সাথে মিক্স করতে পারেন মাল্টিভিটামিন, ইলেকট্রোলাইট, ভিটামিন সি, এগুলো ব্যবহার করবেন। এগুলো ব্যবহার করলে আপনার মুরগির সমস্যা হবে না, শরীর শীতল থাকবে, আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, আপনার মুরগির ডায়রিয়া, হিট স্ট্রোক, ডিহাইড্রেশন এগুলো হওয়ার সম্ভাবনা কম থাকবে। অতিরিক্ত গরমে মুরগির মুখে রুচি কমে যায়, যার ফলে মুরগি খাবার পানি খাওয়া কমে দেয়, মুরগি অনেকটাই দুর্বল হয়ে যায়। আপনি চাইলে ঘরোয়া চিকিৎসা হিসাবে অতিরিক্ত গরমে লেবু রসের শরবত তৈরি করে আপনার মুরগিকে খেতে দিতে পারেন। ইনশাল্লাহ আপনার মুরগি ভালো থাকবে, সুস্থ থাকবে। তাইলে অতিরিক্ত গরমে আপনার মুরগিকে খেতে দিতে পারেন পালং শাক। পালং শাকে আছে ভিটামিন এ, ই ও সি, তার ফলে ভিটামিনের উৎস পূরণ হয়ে যাবে। অতিরিক্ত গরমে আপনার মুরগি ভালো থাকবে। বন্ধুরা, যত্নতেই রত্ন মিলে। আপনারা যদি সঠিকভাবে যত্ন নিতে পারেন, অতিরিক্ত গরমে মুরগি ভালো থাকবে। এতক্ষণ আপনাদের মাঝে ছিলাম আমি মোহাম্মদ ফাহিম হোসাইন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।